আমাকে বাড়ি ঘর সব বাইরে লয়ে যাইতেছে নদী, আমরা কই যাবো, আশ্রয় লবো, কই থাকুম?
আমাকে দুই তিনবার নদী ভাঙ্গিয়া নিছে, যা জায়গা জমি আছিল কিছুই নাই। অন আমরা একবারে অসহায়, অন আবার ভাঙ্গার ই করছে, তাই আমরা কই দাঁড়ামু আর কই থাকুম কোন?
মুন্সিগঞ্জ সদর উপজেলার বাংলাবাজার ইউনিয়নের শম্ভু হালদারকান্দি গ্রাম তীরবর্তী পদ্মা নদীর ভয়াবহ ভাঙন রোধে স্থায়ী বাঁধ নির্মাণের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে নদী তীরে ব্যানার ফেস্টুন নিয়ে দাঁড়ান কয়েক শতাধিক গ্রামবাসী। এ সময় তারা ভিটেমাটি রক্ষার দাবিতে বিভিন্ন স্লোগান দেন। বলেন, পদ্মার ভয়াল গ্রাসে হারিয়ে যাচ্ছে মুন্সিগঞ্জের নদী তীরবর্তী একের পর এক গ্রাম, অথচ বিষয়টি সমাধানে এগিয়ে আসছে না সরকারের সংশ্লিষ্টরা।
যদি সরকার আমাদের দিকে, পানি উন্নয়ন বোর্ড এবং ডিসি সাহেব যদি আমাদের সহযোগিতা না করে, তাই আমাদের সবগুলো দশ হাজার লোক এই সোমবার কান্দি এবং বাংলাবাজার ইউনিয়নের লোক আমাদের এই রাস্তার পাশে সড়কের মধ্যে বসবাস করতে হবে।
তিন থেকে চারবার নদী নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে আমাদের ভিটাবাড়ি। যাদের সামর্থ্য ছিল তারা এই এলাকা ছেড়ে চলে গেছেন, কিন্তু এই অসহায় লোকগুলো এখনো সেই পূর্বপুরুষের সেই ভিটাবাড়ি জড়িয়ে থাকতে চায়, বাঁচতে চায়। নদীর সাথে যুদ্ধ করে বেঁচে আছে, দীর্ঘ সময়, দীর্ঘকাল, দীর্ঘ বছর কাটিয়ে আসছে। তারা শুধু চায় একটি স্থায়ী বাঁধ, যেই স্থায়ী বাঁধের উপর নির্ভর নির্ভর করবে এই এলাকার একাধিক মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, মন্দির সহ বিভিন্ন উপাসনা গুলো।
বাংলাবাজার ইউনিয়নের শম্ভু হালদারকান্দি, সর্দারকান্দি, ভূতারচর এলাকার মানুষের দিন কাটছে আতঙ্ক আর উদ্বেগে। গত কয়েক বছরে নদীগর্ভে বিলীন হয়ে গেছে অসংখ্য বসতবাড়ি, মসজিদ, স্কুল এবং মন্দির। ভিটেমাটি হারিয়ে নিঃস্ব পরিবারগুলো আশ্রয় নিয়েছেন আত্মীয় স্বজনের বাড়িতে। ক্ষোভ আর কান্না নিয়েই দিন পার করছে এসব এলাকার মানুষ।
গেছে এবার ভাঙছে, আমরা কত অসুবিধা আছি মানুষের কষ্ট কষ্টে। ওখানে আমরা কোথায় যাবো? আমাকে একটা আশ্রয় দেন সরকার।
পানি উন্নয়ন বোর্ড এবং ডিসি মহোদয় বিভিন্ন সময় বিভিন্ন ব্যবস্থা নিল, যা এই নদী ভাঙনের জন্য পর্যাপ্ত ছিল না। আজও আমাদের এলাকাটি বিলীন হয়ে যাচ্ছে। আমাদের ডিসি মহোদয়, পানি উন্নয়ন বোর্ড এবং যে কর্তৃপক্ষগুলো নদীর সাথে জড়িত তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই নদী ভাঙ্গনের জন্য প্রয়োজনীয় বাঁধ নির্মাণ অত্যন্ত জরুরি।
এলাকাটিতে দীর্ঘদিন ধরে স্থায়ী বাঁধ নির্মাণের আশ্বাস মিললেও বাস্তবে দৃশ্যমান উদ্যোগ নেই সংশ্লিষ্টদের।
আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বারবার আবেদন করে কিছু জিও ব্যাগ এনে এখানে মোটামুটি রক্ষা করা হয়েছে। এবার নদী ভাঙ্গনের পরিস্থিতি খুবই ভয়াবহ। যদি ডিসি মহোদয়, পানি উন্নয়ন বোর্ড, ঊর্ধ্বতন কর্মকর্তা তারা যদি এই ব্যবস্থা না নেয়, তাহলে আমাদের এই বাংলাবাজার ইউনিয়ন রক্ষা করার মতন কোনো ব্যবস্থা নাই।
শিহাব আহমেদ, Amar Bikrampur.